আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নাঈম মেথ টেকনিকের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের যারা major subject major ordinary differential equation খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন দিব, যারা অনার্স দ্বিতীয় বর্ষ দু হাজার পরীক্ষা দু হাজার চব্বিশ দিবে এবং অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালে, শুধুমাত্র গণিত বিভাগের জন্য অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন দিব। আজকের এই ভিডিওতে আমি যারা ফার্স্ট ক্লাস পেতে চাও, যারা পাস করতে চাও এবং যারা এ প্লাস পেতে চাও, কোনগুলি পড়লে তোমরা ফার্স্ট ক্লাস পেতে পারো, কোনগুলি পড়লে এ প্লাস পেতে পারো এবং কোনগুলি পড়লে তোমরা পাস করবে, সম্পূর্ণটা থাকবে আজকের ভিডিওতে। আর এই সম্পূর্ণ সাজেশনটা সমাধান সহ কয় ভাগের সমাধান সহ তোমরা চাইলে আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারবে। বিস্তারিত কমেন্ট বক্স থেকে হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে মূল আলোচনায় আমরা যে সাজেশনটা দিব একটু মনোযোগ সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, আমরা ঘ বিভাগের জন্য প্রথম পঞ্চাশ মার্কের জন্য যে প্রশ্নগুলো দিয়েছি, আমরা জানি গ বিভাগে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, কারণ ক বিভাগে মার্ক থাকে দশ মার্ক, খ বিভাগে মার্ক থাকে বিশ মার্ক এবং গ বিভাগে মার্ক থাকে পঞ্চাশ মার্ক। তুমি যদি ক বিভাগ আর ঘ বিভাগ ভালো করে কানেক্ট করতে পারো তাহলে কিন্তু এখান থেকে এ মাইনাস এ এবং এ মাইনাস থেকে এ মার্কের মতো কমন পাওয়া যায়। কারণ পঞ্চাশ আর তো ষাট, তো ষাট থেকে যদি তুমি ভালো করে আনসার করতে পারো পঞ্চান্ন পেতে পারো, তারপর ইনক্লুসিভ যদি পনেরো পেয়েও তা পেয়ে যাও, তাহলে এ মাইনাস মার্ক কিন্তু শুধুমাত্র এ ঘ এবং ক বিভাগ থেকে কমন পাবা। আর আশা করি এখানে যে আমি গ বিভাগের জন্য যে কোশ্চেনগুলো দিব তোমরা এগুলো যদি মনোযোগ সহকারে লক্ষ্য করো বা মনোযোগ সহকারে পড়ে যাও তাহলে এখান থেকে তোমরা পঞ্চাশ মার্ক কমন পাবা। তো চলো ভিডিওটা আমি একটু শর্টকাটে শেষ করব, তোমরা প্রশ্নগুলো একটু মিলিয়ে নিও, ঠিক আছে? আমরা প্রথমত যে এক নাম্বার, দুই নাম্বার, দুই, তিন, তার চার নাম্বার, পাঁচ নাম্বার, এই যে আমরা পাঁচটা প্রশ্ন দিচ্ছি, আবার মনোযোগ সহকারে লক্ষ্য করো, আমরা এখানে যে পাঁচটা প্রশ্ন দিচ্ছি একের থেকে পাঁচ পর্যন্ত, এ পাঁচ থেকে তোমরা দশ মার্ক সর্বনিম্ন কম পাবা গ বিভাগে, অথবা দুইটাও থাকতে পারে এখানে। অর্থাৎ গ বিভাগে তোমরা এই পাঁচটা থেকে একটা কমন পাবা একশো পার্সেন্ট। কখনো কখনো যদি প্রশ্ন এ হয় তাহলে এখান থেকে দুইটাও আসতে পারে, ঠিক আছে? সো এই পাঁচটা তোমরা খুবই ভালো করে পড়বা আশা করি। আর এটা কিন্তু তোমরা একটা যদি খুব ভালো করে পড়ো, এই বাকি সবগুলাই কিন্তু সমাধান করা সম্ভব, ঠিক আছে? নিয়ম অনুসারে সবগুলো সমাধান করা সম্ভব। তো এটা কিন্তু কোনো ব্যাপার না, তুমি যদি এই ম্যাথটা ভালো করে পড়ো বাকিগুলাও একটু দেখে গেলে সবগুলো সমাধান করতে পারবা। তো চলো আমরা পরবর্তী যে টপিকটা দিয়েছি, প্রথমটা হচ্ছে মূলত অনন্য বা লেজেন্ডার বহুপদী, তারপর হচ্ছে যে এটা তারপর ষোলো থেকে দেওয়া হয়েছে, যারা তুহিন বা তিতাস বা বিকশন কিছু তাদের সেখানে পাবা তোমরা, ঠিক আছে? তো চলো ছয় নাম্বার অনির্ণয় সহগ পদ্ধতি, এখানে আমরা প্রশ্ন দিচ্ছি দেখো কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সবগুলাই অনির্ণেয় সহগ পদ্ধতিতে সমাধান করো। এগুলা কিন্তু একটা আসবে, যেমন এত বা থাকবে, এটার অনির্ণেয় সহগ পদ্ধতির সমাধান করো, এখানে যে কোনো প্রশ্ন আসতে পারে, এটা কিন্তু গ বিভাগে আসবে। তো এই যে আমরা ছয় বা সাতটা প্রশ্ন দিচ্ছি এখানে, এখান থেকে তোমরা আশা করি একটা কমন পাবে একশো পার্সেন্ট, আশা করি না, এখান থেকে একটা থাকবেই, ঠিক আছে। তো উপর থেকে আমরা দশ মার্ক পেয়ে গেলাম সর্বনিম্ন, এখান থেকে বিশ মার্কও থাকতে পারে, এখান থেকে আমরা দশ পেতে পারি, দশ দশ কি বিশ হয়ে গেল, এখান থেকে আমরা আনসার যদি ভালো করে আমরা এটুকু পড়তে পারি। এখন চলো আমরা সাত নং যে সাত টপিক যে সাত নম্বর যে প্রশ্নটা দিচ্ছি, এটা হচ্ছে পরামিত পরিবর্তন পদ্ধতির সাহায্যে সমাধান করো। কি কোশ্চেনগুলো দিচ্ছি আমি একটু দেখে নেই। এক নাম্বার দিচ্ছি, দুইটা দিচ্ছি, তিনটা দিচ্ছি, চারটা এবং পাঁচটা। এই যে আমি এখানে পাঁচটা প্রশ্ন দিচ্ছি, এই পাঁচটা থেকে তোমরা দশ মার্ক একটা কমন পাবো একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এই যে আমরা উপরে এখানে দশ মার্ক, এখানে দশ মার্ক, এখানে দশ মার্ক, অথবা এখানে বিশ মার্কও থাকতে পারে। এই যে আমরা তিরিশ মার্ক কিন্তু এখানে পেয়ে গেছি। সো এটুকু যারা পাশ করতে চাও তারা এটুকু পড়লে, কম একটা পড়লে কিন্তু পাশের আনসার তোমরা এখান থেকে করে, করে ফেলতে পারবা। তারপর অতিরিক্ত কিছু পড়ে যাবা যাতে রিস্ক না থাকে যে আমি একটু ভালো করে পাশ করব, কারণ কিন্তু পাশ করতে গেলে কিন্তু আমরা জানি বত্রিশ পেতে হবে। তো ইনক্লুজ সহ এখন কিন্তু কম পেলেও চলে, তারপরও কিন্তু একটু বেশি পড়ে যাওয়া ভালো, ঠিক আছে। আচ্ছা, তো চলো আমরা আট নাম্বার যে প্রশ্নটা দিয়েছি, এই যে এখানে আট নাম্বার প্রশ্ন, তারপর হচ্ছে নয় নাম্বার প্রশ্ন, আচ্ছা তারপর হচ্ছে আট নয়, তারপর এই যে দশ নাম্বার প্রশ্ন। একটু প্রশ্নগুলো তোমরা মিলিয়ে নিও, ঠিক আছে। আমি একটু দেখিয়ে দিতেছি, ভিডিওটা একটু শর্টকাটে শেষ করার চেষ্টা করি। তার এগারো নাম্বার প্রশ্ন, তা এই যে আচ্ছা এগারো, এই যে আমরা এখানে কয়েকটা প্রশ্ন দিচ্ছি আট নয় দশ এগারো, এই যে আমরা কয়েকটা প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নগুলো থেকে তোমরা একটা একশো পার্সেন্ট কমন পাবো আশা করি। তো এখান থেকে আমরা আরো দশ মার্ক আশা করি এখান থেকে পেয়ে যাবা। আমাদের কিন্তু চল্লিশ মার্কের আনসার হয়ে গেছে গা। এখানে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা, এই যে নয় নং যে প্রশ্নটা দিচ্ছি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এখানের চারটা থেকে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এই নয় নং প্রশ্ন, আশা করা যায় এই পরীক্ষার মধ্যে এটা দিবি একশো পার্সেন্ট। তারপর যদি না আসে, এই আট নয় যে আমরা অতিরিক্ত দুইটা দিচ্ছি, এখান থেকে একটা কমন পাবো আশা করি, মানে এই চারটা থেকে একটা কমন পাবে তোমরা দশ মার্কের জন্য। তো আমরা এদের কিন্তু তিরিশ চল্লিশ মার্ক এখান থেকে হয়ে গেছে গা। তো চলো আমরা পরবর্তী যে ম্যাথগুলো দিয়েছি একটু মিলিয়ে নিও, আমি প্রশ্নগুলো পড়ে শোনাতেছি না, ইতিমধ্যে কিন্তু আমি এটা নিয়ে একটা ভিডিও আপলোড দিয়েছি, ঠিক আছে। তো এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো যারা আমাদের সমাধান সংগ্রহ করতে চাও, এটা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের কমেন্ট বক্সে কিন্তু আমি দিয়ে রাখবো, ঠিক আছে। তো চলো আমরা তেরো নাম্বার যে প্রশ্নটা দিয়েছি, এই তেরো, তারপর হচ্ছে চোদ্দ, এই পনেরো, তারপর হচ্ছে ষোলো এবং এই সতেরো। এই যে আমরা কয়েকটা প্রশ্ন দিচ্ছি, সতেরো ষোলো তিনটা, তারপর হচ্ছে দশ তেরো, এই যে এই পাঁচটা যে প্রশ্ন দিচ্ছি, এই পাঁচটা থেকে তোমরা একটা কমন পাবো আশা করি।
এখান থেকেও আশা করি তোমরা দশ মার্ক কমন পাবা। তো আমাদের কিন্তু এই পঞ্চাশ মার্ক হয়ে গেছে অলরেডি। তারপরেও আমরা যদি পঞ্চাশ মার্ক এখান থেকে কোনো একটা ছুটে যায়, সেজন্য আমরা অতিরিক্ত আরও একটা অথবা দুটা প্রশ্ন দিব, এই প্রশ্ন আর দুটা প্রশ্ন দিব। এই দুটা থেকে আশা করি একটা তোমার কমন পাবা। এটা হচ্ছে কোশি ওয়ালের সমীকরণ লিখো, অতঃপর এটার সাহায্যে বা এটা তো সাধারণ সমাধান নির্ণয় করো। আর এটা হচ্ছে একটা থিওরাম বা উপপাদ্য, M x plus N Y equal zero সমীকরণটি প্রকৃত হওয়ার প্রয়োজনীয় যথেষ্ট শর্ত বর্ণনা করো। এটা এক হাজার পার্সেন্ট গুরুত্বপূর্ণ, আমি তোমাদেরকে দিয়ে দিতেছি। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে যতগুলো প্রশ্ন দিয়েছি সবগুলোর থেকে ইম্পর্টেন্ট এটা। এটা আশা করা যায় খ বিভাগে আসলে বলা থাকতে পারে যে প্রয়োজনীয় শর্ত আলোচনা করো, ঘ বিভাগে আসলে প্রয়োজন এবং পর্যাপ্ত দুটাই আসবে শর্তটা। সো এটা তোমরা খুবই ভালো করে পড়ে যাবা। আশা করি এই যে আমরা যে উনিশটা প্রশ্ন দিয়েছি, এখানে যে আমরা উনিশটা প্রশ্ন দিয়েছি, তোমরা এই উনিশটা প্রশ্ন যদি ভালো করে পড়ে যেতে পারো, প্লাস হচ্ছে আমাদের সাজেশনের সমাধানে কিন্তু ক বিভাগ সহ দেওয়া থাকবে। তো ওটার ক বিভাগ আর এই উনিশটা প্রশ্ন যদি তুমি ভালো করে পড়ে যেতে পারো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা সর্বনিম্ন ফার্স্ট ক্লাস কমন পাবে। পঞ্চাশ আর হচ্ছে দশ মার্ক, তো ষাট মার্কের আনসার কিন্তু এখান থেকে ষাট মার্ক থেকে কম পাবো, সর্বনিম্ন পঞ্চান্ন মার্ক তোমরা এখান থেকে কমন পাবে আশা করি, ঠিক আছে? ষাট মার্ক কোথা থেকে বলছি আমি? ক বিভাগটার জন্য। ক বিভাগ কিন্তু আমাদের যে সমাধান তোমরা সংগ্রহ করবে সেখানে কিন্তু ক বিভাগ সহ থাকবে, সো ওইগুলো পড়তে হবে, প্লাস হচ্ছে এটা। আর যারা পাশ করতে চাও তারা এই পর্যন্ত পড়লে চলবে, আর যারা ফার্স্ট ক্লাস পেতে চাও, এ প্লাস পেতে চাও, তারা একটু বেশি পড়তে হবে। এটার সাথে আমরা খ বিভাগের জন্য আর কিছু প্রশ্ন তোমাদেরকে দিব বিশ মার্কের জন্য। এই যে বিশ মার্ক, বিশ নাম্বার, তারপর হচ্ছে একুশ নাম্বার, তারপর আমরা বাইশ নাম্বার, তারপর হচ্ছে তেইশ নাম্বার যে প্রশ্নগুলি আমরা দিয়েছি, এই যে আমরা প্রশ্নগুলো দিয়েছি, এই প্রশ্ন এখান থেকে তোমরা আশা করি একটা কমন পাবা, ঠিক আছে? এগুলো কিন্তু একটু চেঞ্জ করে দিতে পারে, তো চেঞ্জ করে দিলে তোমরা যে সমাধান করতে পারো সেভাবে পড়বা। আচ্ছা চলো এখন আমরা যে পরবর্তী প্রশ্নটা দিয়েছি, চব্বিশ নাম্বার যে প্রশ্নটা দিয়েছি, এখান থেকে খ বিভাগও আসবে, ঘ বিভাগও আসবে, একটা কমন পাবা। ঘ বিভাগে কিন্তু দুটো আসবে, ক খ আকারে আসবে। মনে করো এটা এক নাম্বার দিল, আর এটা হচ্ছে মনে করো দুই নাম্বার রোমান সংখ্যা দিয়ে দিল, সো এটা কিন্তু এভাবে আসতে পারে, ঠিক আছে? তো ঘ বিভাগে আসলে দুইটা একসাথে আসবে, পাঁচ পাঁচ দশ মার্ক এরকম থাকবে। তো এখান থেকে আমরা কয়টা প্রশ্ন দিচ্ছি, আট দশটা যে প্রশ্নটা দিয়েছি, দশটা বা এগারোটা প্রশ্ন দিয়েছি, এগুলো কিন্তু খুব সহজ। একবার তোমরা যদি ভালো করে করতে পারো তাহলে সবগুলো কিন্তু সমাধান করতে পারবে, ঠিক আছে? সো এগুলো তোমরা ভালো করে পড়ে যাবে। এখান থেকে আশা করি খ বিভাগে তোমরা একটা তো কমন পাবে, দুইটা কমন পেতে পারো, আর ঘ বিভাগেও আশা করি দশ মার্কের জন্য একটা কমন পাবা। সো এটাও ভালো করে পড়ে যাবে আশা করি। এক এখানে প্রত্যেকটা প্রশ্নের সহজ সমাধান কিন্তু তোমরা আমাদের হ্যান্ডনোটে পাবা। বিস্তারিত প্রত্যেকটা প্রশ্নের সমাধান কিন্তু সুন্দর করে দেওয়া হয়েছে, যাতে তোমরা খুব সহজভাবে বুঝতে পারো। বই কিন্তু বিস্তারিত দেওয়া নেই। তো এটা আমরা যদি সমাধানটা স্বল্প মূল্যে তোমরা সংগ্রহ করতে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে। যোগাযোগ করলে পিডিএফটা পেতে পারো। আর আর আমরা পঁচিশ নাম্বার যে প্রশ্নটা দিয়েছি, পঁচিশ, তারপর হচ্ছে ছাব্বিশ, তারপর হচ্ছে সাতাশ, তারপর হচ্ছে আঠাশ। এই যে আমরা এখানে কয়েকটা প্রশ্ন দিচ্ছি, আশা করি এখান থেকে তোমরা একটা কমন পাবা। এটা কিন্তু ক বিভাগ খ বিভাগে কমন পাবা। তো এই যে আমরা এই প্রশ্নগুলো দিয়েছি, আশা করি এগুলো যারা ভালো করে পড়ে যাবে তারা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সর্বনিম্ন এ মাইনাস মার্ক কমন পাবে, প্রশ্ন কঠিন হলেও, ঠিক আছে। আর সর্বোচ্চ তোমরা আশা করি এখান থেকে এ প্লাস মার্ক কমন পাবে, যারা ভালো করে পড়ে যাবে তারা এখান থেকেই এ প্লাস মার্ক কমন পাবে। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।